আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে ভোর 6টা। নামাজ পড়ার পর আর কি বারান্দায় আসছি, যা শীতকালের ভোরের দৃশ্যটা দেখার জন্য, যে ভোরবেলা কেমন লাগে। আর সচরাচর তো সকালবেলায় ওঠা হয় না, এত ভোরে ওঠা হয় না, আবার ঘুমায় যাই, তো সেই জন্য আর দেখা হয় না। তো আজকে ভাবলাম যে একটু বারান্দায় দাঁড়ায় দেখি কেমন কুয়াশা পড়ছে, আর আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। তো এই যে দেখুন কুয়াশা কিন্তু ভালোই পড়ছে, বোঝা যাচ্ছে না, এমনি বোঝা যাচ্ছে না, অনেক কুয়াশা। তো এখন 6টা বাজে, ভোর 6টা বাজে। শুভ সকাল সবাইকে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক সময় আর কি কাটালাম, আর ভোরবেলার দৃশ্যটা দেখলাম, খুব সুন্দর শীতকাল। অগ্রহায়ণ মাস শেষ হয়ে যাচ্ছে, প্রায় পৌষ মাস সামনে চলে আসবে। এখন কিন্তু প্রচুর শীত পড়ে গেছে, প্রচণ্ড শীত পড়ছে, ঢাকায়ও শীত পড়ে গেছে মাশাআল্লাহ। শীতের জন্য বাইরে আসাই যায় না, এতটা শীত আর কুয়াশা পড়ছে অনেক মাশাআল্লাহ। দেখতে অনেক ভালো লাগতেছে ভোরবেলার প্রকৃতির দৃশ্যটা, মনোরম। পাখি ডাকতেছে চারপাশে, পাখির ডাক হয়তো শুনতেই পাচ্ছেন। আর এই যে সবাই হাঁটতে বের হয়ে গেছে, সবাই না মানে 2 1 4 জন 5 জন এরকম সবাই হাঁটতে বের হয়েছে। তো দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালো লাগলো, ঠান্ডা লাগতেছে, ঘরে চলে যাব। আবার যে শুয়ে পড়বো, এখন কিন্তু আর কিছু করব না, কারণ ঘুম এখনও শেষ হয় নাই, ঘুম এখনও চোখে অনেক ঘুম। ঘুম নিয়ে তারপরে বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি সব কিছু। তা আপনাদের সাথেও শেয়ার করলাম, বেশ ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই খুব জানাবেন। ভোরবেলা দৃশ্য ঢাকা শহরের বাইরে যে, তারপর ওই দেখুন দূরে দেখা যাচ্ছে কুয়াশা। বাহিরে যে দেখাতে পারতাম আরও ভালো হতো, কিন্তু বাহিরে যাওয়াই হয় না। এই যে এখনও ঘুম শেষ হয় নাই, অনেক রাত্রে ঘুমাই, সেজন্য ঘুম পুরা হয় না। তো এখন যে আবার শুয়ে পড়বো। সোহাগের আব্বু কিন্তু ঘুমাইতেছে।
তো বন্ধুরা, এখন কিন্তু বেলা বাজে 9টা বাজে যে আমরা নাস্তা বানাতে চলে আসছি। নাস্তাটা কিন্তু সোহাগের আব্বু বানাইতেছে। এই যে দেখুন, চারপাশ আটা দিয়ে একদম মাইখা ফেলাইছে, পরোটা বানাবে। তো আমরা দুইজন একসাথে আসলে আমাদের সাথে ঝগড়া লেগে যায়। তো এই যে সেই বানাইতে চাইছে, আর দেখুন কি অবস্থা হাতের, পুরুষ মানুষের কাজ বোঝেন না কীরকম করছে, আটা দিয়ে একদম হাতটা সব চারপাশ মাইখা ফেলাইছে। তিন কোনাচার আর কি পরোটা বানাবে। তো এই যে তিন কোনাচা পরোটা বানানো হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছে। তো আমাকে বানাতে দেয় না, দুইজনে আসলে যে বললাম ঝগড়া লেগে যায়, তার জন্য আমি আসি না বেশি একটা। সে বানাইতে চাইছে বানাক যেরকম পারে। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখুন আমার সোহাগের আব্বু কি সুন্দর পরোটা বানাইছে, তিন কোনাচে পরোটা, হাসি আসে, আমি হাসতে হাসতে শেষ। আর এদিকে কিন্তু আমাদের বাজার নিয়ে আসছে সোহাগের আব্বু, যে ভোরবেলা উঠে বাইরে গেছিল, ভোরে মানে কি 8টার দিকে উঠে বাইরে গেছিল, বাইরে থেকে এসে যে আসার সময় যে লাউ শাক আর মুরগি নিয়ে আসছে। তো আমার তো খুবই প্রিয় লাউ শাক, তো বলছিলাম আনার জন্য, লাউ শাক আর মুরগি নিয়ে আসছে, এটা রেখে তারপর আবার এই যে নাস্তা বানাইতে আসছে। তো সে কিন্তু অনেক কাজ করে বন্ধুরা, আপনাদের সাথে কিন্তু আমি বেশি একটা শেয়ার করি না, আমাকে অনেক হেল্প করে, কি বলবো। তো এই যে পরোটাটা ভেজে নিচ্ছে, ভেজে নিয়ে তারপর আমরা নাস্তা খাবো। আমরা এখনও নাস্তা খাইনি, নাস্তা বানানো শেষ করে এই যে নাস্তা খেতে চলে আসছি। আর বন্ধুরা, সোহাগের আব্বু তিন কোনাচা পরোটা বানাইলো, তা না খেয়ে যে দেখুন আমি ভাত খাচ্ছি। কেন খাচ্ছি বলেন তো? আজকে মূলার তরকারি ছিল, খুবই মজার। গতকালকে মূলার তরকারি রান্না করছিলাম, আর এই যে কপির ডাঁটা দিয়ে শুটকি রান্না করছিলাম। এই তরকারি বাসি হলে তো দারুণ লাগে, দারুণ। কার কার পছন্দ অবশ্যই জানাবেন। যারা গ্রামে থাকে তাদের কিন্তু এই প্রিয় এই তরকারিটা, মূলার তরকারি, ঠান্ডা হলে বেশ ভালো লাগে খেতে। তা আমিও খাচ্ছি ঠান্ডা ভাত আর এই যে ঠান্ডা তরকারি দিয়ে মূলার তরকারি, অনেক মজার বন্ধুরা। আর সোহাগের আব্বু খাচ্ছে তিন কোনাচা যে পরোটা বানাইছে সেটা দিয়ে মূলার তরকারি দিয়ে খাচ্ছে। এই হচ্ছে আমাদের আজকে সকালের নাস্তা। তো ভালোই মন ভরে খেলাম। সবার কাছে আবার ভালো লাগে না, সবাই আবার এটা খেতে পারে না, আমার ঘরে সবাই আবার খেতে পারে না। আমি আর সোহাগের আব্বু পছন্দ করি, তাই আমরা খাচ্ছি। অনেক মজা করে খেলাম, বেশ ভালোই লাগলো।
তো এই যে খাওয়া দাওয়া শেষ করে চা খাইনি এখন, চা বসাবো। গ্যাস নাই, গ্যাস চলে গেছে। গ্যাস তো 8টা 9টার দিকে চলে যায়। অনেক কষ্ট করে যে পরোটাগুলো ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছেন আর কি পরোটাগুলো ভাজা কিন্তু সুন্দর হয় নাই গ্যাসের কারণে। আর এদিকে যে সোহাগের আব্বু বসে শাক বেছে দিচ্ছে, আর আমি এদিকে থালা বাসন ধুয়ে নিব। দেখতেই পেলেন অনেক থালা বাসন, মানে থালা বাসন ধুইতে ধুইতে মানে এক থেকে 1.5 ঘন্টা লেগে যায় থালা বাসন ধুইতে, এত থালা বাসন কি বলবো। তো এদিকে চাটা বসাই দিছি, চাটা আস্তে আস্তে হবে কারণ এই যে গ্যাস নাই। আর থালা বাসন ধুয়ে যে মুরগিটা কেটে নিছি, সোহাগের আব্বু শাক বেছে দিছে, সব কিছু ধুয়ে টুয়ে রান্না করতে চলে আসছি। এখন এই যে রান্নাটা বসাবো, আলু দিয়ে মুরগির মাংস রান্না করব, আর লাউ শাক রান্না করব। হচ্ছে শোলটা কি আনছিল সেদিন দেখাইছিলাম, সেই মাছ আর মাথা লেজা রেখে দিছিলাম, সেটা দিয়ে লাউ শাক রান্না করব। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি, কি কি রান্না করি, শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা স্কিপ করবেন না, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। স্কিপ করলে কিন্তু আমারও ক্ষতি, আপনারও ক্ষতি। দেখুন আমি কিন্তু কিছুই করতে পারি নাই, এখনও সফলতা অর্জন করতে পারি নাই। তো সাপোর্ট করবেন আমাকে। আমি তো আপনাদের ভিডিও দেখি সব সময়, দেখে লাইক কমেন্ট করে দেই, আমি এরকম ইয়ে করি না, কিপটামি করি না। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিলাম, ভেজে নিয়ে যে আদা রসুন কষিয়ে নিছি, তারপর দিয়ে দিলাম হচ্ছে মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু পরিমাণ মতো দিয়ে এই যে মুরগির মাংস রান্না করব যে, এই যে পানি দিলাম, পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো লবণ দেওয়া হয়ে যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো আজকে মুরগির মাংস তরকারিতে একটু ঝাল কম দিছি, একদমই ঝাল কম দিছি, আধা চামচের মতো মরিচের গুঁড়া দিছি, তারপরও ঝাল হয়ে যায়। মরিচটা এত ঝাল, এত কম করে দিই তারপর ঝাল হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এখানে মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পেলেন। আর হচ্ছে যে মাংসটা দিয়ে দিলাম, মাংসটা ভালোভাবে এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে ঢেকে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। ব্রয়লার মুরগি এই যে দেখুন কষাতে কষাতে পানি উঠে গেছে, কতটা পানি উঠছে। আর দিয়ে দিলাম হচ্ছে আলু, নতুন আলু। এখন তো শীতের সিজন, নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করলে কিন্তু যে কোনো মাংস রান্না করলে নতুন আলু দিয়ে বেশ ভালো লাগে খেতে।
তো এই যে আলুটা দিয়ে নেড়ে চেড়ে দিলাম, নেড়ে চেড়ে দিয়ে এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপর আস্তে আস্তে একটু কষাবো, কষানোর পর পানি দিয়ে দিব। আর এখানে হচ্ছে যে সেই টাকি মাছের মাথা আর লেজা, এটাই রান্না করব শাক দিয়ে, লাউ শাক দিয়ে। এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে শীতকালে। শীতকালে সব কিছুই ভালো লাগে, যেটাই রান্না করেন সেটাই ভালো লাগে, এটা কোনো বলার অপেক্ষা নাই, কোনো ইয়ে নাই। তো এই যে এখানে আমি পেঁয়াজটা ভেজে নিলাম, তারপর সমস্ত মশলা দিয়ে দিব। মশলা তো সবই জানেন, সব মশলা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। শাক রান্না করব তো তাই হলুদের গুঁড়াটা একটু বেশি দিলাম, কালারটা সুন্দর হবে। তো এই যে এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি, ও পাশের চুলায় তরকারিটা, মুরগির মাংস তরকারিটা দিয়ে দিছি। আর এই যে লবণ দিয়ে দিলাম। তো একটু ভালোভাবে কষিয়ে নিলাম, নিয়ে কষানোর আগে আর কি আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে মশলার সাথে ভালোভাবে কষাবো কিছুক্ষণ। আর এই দিকে দেখুন মাংসটাও কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব একটু পানি। ঝোলের পানিটা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করে নেব। তরকারির কালারটা কিন্তু সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন। এই যে পানি দিয়ে দিলাম, পানিটা অল্প করে দিলাম। তো মাংস তো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন বাকিটা আর কি ঝোলটা আর কি জাল করে নিব। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আস্তে আস্তে একটু ঝোল ঝোল রাখবো, কারণ আজকে ডাল রান্না করি নাই। তার এদিকে দেখুন আমার যে শাক রান্না করব সেটার মশলা কষানো হয়ে গেছে, মশলা অনেক সুন্দর হয়েছে। এখন দিয়ে দিলাম হচ্ছে শাক। শাকের সাথে দুইটা আলু দিছি, আলু দিলে কিন্তু শাকের সাথে বেশ ভালো লাগে। শীতকালে রান্না বাড়া আর খুবই ভালো লাগে, আর গ্যাস থাকে না, অনেক কষ্ট করে রান্না করি বন্ধুরা। আমাদের জন্য একটু দোয়া করবেন, আমাদের এই গ্যাসের সমস্যা কবে শেষ হবে। আমরা অনেক কষ্টে আছি গ্যাস নিয়ে, চুলায় গ্যাস থাকে না, কখন রান্না করি কখন খাই তার ঠিক ঠিকানা নাই, খুবই কষ্ট। তো এদিকে যে মুরগির মাংসটাও প্রায় হয়ে আসছে, ঝোলটা অনেকটা কমে গেছে, এখন নামিয়ে নেব জিরার গুঁড়া দিয়ে। আর হচ্ছে আর বেশি ইয়ে করব না, কারণ আলুতে ঝোলটা অনেক ঘন হয়ে যাবে।
এখানে রান্না বাড়া শেষ করে সোহাগের আব্বুকে খাবার দিয়ে দিছি। বন্ধুরা এই যে দেখুন, সোহাগের আব্বু সেই শাকের তরকারি দিয়ে খাচ্ছে। এই তরকারিটা আমাদের কাছে খুবই ভালো লাগে। টাকি মাছ বা শোল মাছ দিয়ে লাউ শাকের আর কি একটু মাখা মাখা করে রান্না করলে এটা দিয়ে অনেক ভাত খাওয়া যায়, এতটাই মজার হয়। আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো হয়। শীতকালে এই তরকারিটা অনেক ভালো লাগে খেতে। আর আজকে আকাশটা অনেক মেঘলা মেঘলা, সারা দিনই মেঘলা, রোদ উঠে নাই, ঠান্ডা আর কি মনে হয় শীত পড়বে অনেক, সেজন্য সারা সকাল থেকে এরকম কুয়াশা কুয়াশা মেঘলা মেঘলা। দেখুন রান্নাঘরের আর কি জানালা দিয়ে এই যে আকাশটা মেঘলা মেঘলা, রোদ নাই। আর এখানে যে রান্না করা হয়ে গেছে লাউ শাক আর মুরগির মাংস আলু দিয়ে ঝোল রান্না করছি। এই যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।